Assalamualaikum। দীর্ঘদিন পরে আবারও আপনার মাঝে আপনাদের মাঝে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের বেশ কিছু পার্সেল চলে আসছে, কয়েকটা ধাপে মাল আসছে আজকে, আমাদের বেশ কিছু মাল যাবে। তো নারকেলের সাইজগুলো দেখেন, আমরা কিন্তু হাফ ছুলিয়ে, ফুল ছুলিয়ে, তারপরে আস্ত অর্থাৎ গোটা যেটাকে বলেন সেভাবেও কিন্তু দিয়ে থাকি। এটা সুন্দরবন, এদের সার্ভিস খুবই ভালো। তো আরও কুরিয়ার রয়েছে, জননী, এজিআর, ইউএসবি, সদাগর, আপনারা যেটাতে নিতে চান আপনার যেটাতে ভালো হয়। কারণ অনেক পার্টির হচ্ছে আপনার দোকানের পাশেই থাকে হচ্ছে সেই কুরিয়ার, তো ওইটাতে আমরা দিয়ে থাকি। আপনার যেটা ভালো হবে আমরা সেটা দিব। দেখেন প্রচুর পরিমাণে আপনার এখানে শলা যাচ্ছে, নারকেল যাচ্ছে। তারপর বাম পাশে দেখতে পাচ্ছেন সুপারি, বাগেরহাট নারকেল সুপারির জন্য খুবই বিখ্যাত, আপনারা জানেন। তো এই যে যে শলাগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শলা। বর্তমানে শলা কিন্তু হাই কোয়ালিটির শলা, সাদা এবং লম্বা হয়ে থাকে। তো আমরা কিন্তু শলা নিয়েও কাজ করতেছি, সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি। প্রচুর পরিমাণে শলা যাচ্ছে বর্তমানে আমাদের, যেহেতু এখন কোয়ালিটি ভালো আর এটার চাহিদাও অনেক ভালো বর্তমানে। তো এটা আপনারা কিন্তু দুইভাবে ব্যবসা করতে পারেন। শলাগুলা কিন্তু আপনারা পাইকারি কিনে পাইকারি বিক্রি করতে পারেন, অথবা ছোটোখাটো একটা কারখানা দিয়েও কিন্তু আপনারা এই শলা থেকে ঝাড়ু তৈরি করে প্রচুর দামে ভালো প্রফিট করা যায়। আপনারা এটা দিয়েও এই ব্যবসাটাও শুরু করতে পারেন, ঠিক আছে। দেখেন কোয়ালিটিগুলো একটু দেখেন, অনেক লম্বা এবং সাদা মাল, ঠিক আছে, কোয়ালিটি ফুল মাল আপনারা নিতে পারেন। আর নারকেল যাদের লাগবে তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা নিতে চান, দেখেন নারকেলের কোয়ালিটিও কিন্তু মোটামুটি ভালোই, কারণ এখানে এক দুই তিন সব কোয়ালিটির নারকেলই কিন্তু আমরা দিয়ে থাকি আপনাদেরকে। আপনাদের যেমন সাইজ বা যেমন ক্যাটাগরি বা যেমন বাজেট আপনাদের ঠিক ওটা আমাদেরকে জানালে আমরা কিন্তু সেভাবে ব্যবস্থা করে আপনাদেরকে দিব। নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন, কারণ অনেক জায়গায় টাকা পয়সা মার খেয়ে যান। আপনারা আমাদের নিচের ভিডিওগুলো দেখেন, মাল পাঠাচ্ছি কিনা, মাল দিচ্ছি কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন।